আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা ফিনান্সিয়াল স্টেটমেন্টের লেকচার শিটের প্রবলেম তিন করব। এর আগে তিনটা ক্লাস হয়েছে, তিনটা ক্লাস আমরা ফিনান্সিয়াল স্টেটমেন্টের বেসিক অনেক নিয়ম শিখতে পারছি। আজকে চতুর্থ ক্লাস, প্রবলেম তিন করব। আজকের ক্লাসটা ভালো করে বোঝার জন্য আগে দুটা ক্লাস করা থাকলে খুব সুন্দর করে বুঝতে পারবেন। প্রশ্নে এখানে একটা ট্রায়াল ব্যালেন্স দেওয়া আছে। ট্রায়াল ব্যালেন্সে আপনার অনেকগুলো আইটেম দেওয়া আছে, এরপরে কয়েকটা অ্যাডজাস্টমেন্ট দেওয়া আছে। প্রশ্নে দুইটা জিনিস চাইছি, ইনকাম স্টেটমেন্ট তৈরি করতে হবে, ব্যালেন্স শিট তৈরি করতে হবে। ইনকাম স্টেটমেন্টের একটা ঘর করে নিলাম। ফার্স্টে আমাদের রেভিনিউ লিখতে হবে। এখানে রেভিনিউ লিখে ফার্স্টে সেলসকে খুঁজে বের করতে হবে এবং সেলসের সাথে কোনো সমন্বয় থাকলে সেই সমন্বয়টা যোগ বিয়োগ করতে হবে। কেন করতে হবে? আমরা আগের ক্লাসগুলোতে শিখছি বা এটা একটা ফর্মেট দেওয়া আছে, যে ফর্মেটটা আমি দেখাতেছি দেখাইতেছি আপনাদের। ফর্মেটের মাঝে প্রথমে সেলস রেভিনিউ লিখতে হয়, সেলস লিখতে হয়, এটার সাথে ডিসকাউন্ট থাকলে বাদ দিতে হয়, সমন্বয় থাকলে অ্যাডজাস্টমেন্ট থাকলে যোগ বিয়োগ করতে হয়, তাহলে নেট সেলস বের হয়। তো এইখানে আমাদের সেলস তো দেওয়া আছেই, এই যে সেলস উনত্রিশ হাজার টাকা। আর এই জায়গায় সমন্বয় নাম্বার চারে বলতেছে চারটা সমন্বয় আছে এখানে, না পাঁচটা আছে। চার নাম্বার সমন্বয় বলতেছে সেলস অফ টাকা one thousand was totally omitted, এক হাজার টাকার বিক্রয় সম্পূর্ণই বাদ পড়ে গেছে। বাদ পড়ে যাওয়া মানে আবার লিখতে হবে। তাহলে আমরা সেলস প্রশ্নে পাইলাম উনত্রিশ হাজার টাকা। এখন যদি অমিটেড হয়ে যায়, বাদ পড়ে যায়, তাহলে আমাদের সেটা আবার যোগ করতে হবে। তো মোট হলো আমাদের তিরিশ হাজার টাকা সেলস হয়েছে, এটার নাম হলো নেট সেল। এক্ষেত্রে কস্ট অফ গুডস সোল্ড বাদ দিতে হবে। কস্ট অফ গুডস সোল্ডের ফার্স্টে ওপেনিং ইনভেন্টরি থাকে, তাহলে এরপর পারচেজ থাকে, পারচেজের সাথে পারচেজ রিটার্ন যদি থাকে তাহলে সেটা বাদ হবে, বা অন্য অন্য কোনো সমন্বয় যদি থাকে, অ্যাডজাস্টমেন্ট থাকে, সেগুলো যোগ করতে হবে। যদি ওয়েজেস বা ট্রান্সপোর্টেশন বা ফ্রেট পরিবহন খরচ যদি থাকে সেটা যোগ করতে হবে। বাদ দিতে হবে এন্ডিং ইনভেন্টরি। কেন করতে হবে এটা ফরম্যাটে আমরা জানি, এটা এই এইভাবে ইনকাম স্টেটমেন্ট করতে হয়। ইনকাম স্টেটমেন্টের gross cost of goods sold বের করতে হয়, এই চার পাঁচটা আইটেম লাগে, প্রয়োজন হয়। তাহলে আমাদের এই অঙ্কে এগুলো আছে যে ইনভেন্টরি এক তারিখ দেওয়া আছে, পারচেস পারচেস দেওয়া আছে, পারচেস রিটার্ন দেওয়া আছে, ট্রান্সপোর্টেশন ইন দেওয়া আছে, এন্ডিং ইনভেন্টরি এই যে অ্যাডজাস্টমেন্টের ভিতরে দেওয়া আছে, এক নম্বর সমন্বয়। এই আইটেমগুলো আমরা লিখে ফেলতেছি। Opening inventory, purchase, opening inventory হলো আমরা পাইলাম কত জানি, পারচেস, পারচেস রিটার্ন বাদ দিব, নিট পারচেস বেরিয়ে আসবে। ট্রান্সপোর্টেশন ইন যদি বা ওয়েজেস এরকম কিছু থাকে যদি, সেটাকে আমাকে যোগ করতে হবে, বাদ দিব এন্ডিং ইনভেন্টরি।
এটা থেকে এটা বাদ দিলাম, যেটা বেরিয়ে আসলো এটার নাম হলো গ্রস প্রফিট। এই ছিল আমাদের গ্রস প্রফিট নির্ণয়। এই গ্রস প্রফিট থেকে অপারেটিং এক্সপেন্স গুলোকে বাদ দিব। এখানে যদি বুঝে বুঝতে পারেন এই আইটেমগুলো, তাহলে একটু কষ্ট করে ওকে লিখেন। যদি কোনো কোয়েশ্চেন থাকে হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারবেন যে স্যার এটা বুঝি নাই, বুঝাই দিবেন ইনশাআল্লাহ। এই গ্রস প্রফিট থেকে আমরা অপারেটিং এক্সপেন্স বাদ দিব। অপারেটিং এক্সপেন্সকে দুই ভাগে ভাগ করা যায়। অপারেটিং এক্সপেন্স হলো ব্যবসা চালাতে যে খরচগুলো হয়, এটাকে অপারেটিং এক্সপেন্স বলে। এই যে অপারেটিং এক্সপেন্সকে সেলিং আরেকটা হলো অ্যাডমিনিস্ট্রেটিভ, দুইটা ভাগে ভাগ করা যায়। যেহেতু প্রশ্ন নাই আপনাদের, মুছে ফেললাম। গ্রস প্রফিট এখান থেকে অপারেটিং বাদ দিব। একটা সেলিং মানে বিক্রয় সংক্রান্ত বা দোকান চালাতে যে খরচটা লাগে সেলিং এক্সপেন্স, আর একটা হলো অফিস অথবা অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স। সেলিং এক্সপেন্স হলো যেমন বিজ্ঞাপন খরচ, বিক্রয় পরিবহন, ইংরেজিতে অ্যাডভার্টাইজমেন্ট, আর transportation out, delivery expense, bad debt, এই তিন চারটাই হলো দোকানের খরচ, বিক্রয় করতে যে খরচগুলো লাগে। আর বাকি যা আছে সব সাধারণত অফিসের খরচ হয়। চলেন দেখি অঙ্কে কি কি আছে। অঙ্কে এক্সপেন্স গুলো সিরিয়ালি দেওয়া আছে এখানে। এই ডেলিভারি এক্সপেন্সের বিক্রয় সংক্রান্ত খরচ আটশো আশি টাকা। স্যালারি হলো আমাদের অফিসের খরচ। স্যালারি সম্বন্ধে পাঁচ নাম্বার সমন্বয়ে বলছে আনপেইড, আনপেইড শব্দের অর্থ বকেয়া, বকেয়া থাকলে যোগ করতে হবে। পাঁচ নাম্বার ডেলিভারি এক্সপেন্স এখানে লিখলাম।
ডেলিভারি এক্সপেন্স মাত্র একটা আইটেম, আর কোনো আইটেম নাই সেলিং। আর স্যালারি, স্যালারি প্রশ্নে দেওয়া আছে দুই হাজার দুইশো, এর মাঝে আনপেইড হলো বকেয়া হলো আটশো, টোটাল হলো তিন হাজার টাকা। এরপর আমরা দেখি আর কোনো এক্সপেন্স দেওয়া আছে কিনা। এখানে দেখলাম দুই নম্বর সমন্বয়ে supply on hand one thousand, হাতে মাত্র এক হাজার টাকা সাপ্লাই আছে অবশিষ্ট। পাঁচটা সমন্বয়ের মধ্যে তিনটা অলরেডি শেষ, আমরা দুই নম্বর সমন্বয় নিয়ে কাজ করতেছি। বলছে আমাদের হাতে এক হাজার টাকা সাপ্লাই আছে। প্রশ্নে দেখতেছি আমরা সাপ্লাই শব্দটা আছে কোথাও, এই যে অফিস সাপ্লাই, ছাব্বিশশো টাকা সাপ্লাই আমাদের ছিল, এখন এক হাজার আছে, তার মানে ষোলোশো টাকা এক্সপেন্স হয়ে গেছে। এটা এভাবে লিখবো সাপ্লাই এক্সপেন্স, ছাব্বিশশো টাকা ছিল এখন আছে এক হাজার, তাহলে ষোলোশো টাকা আমার খরচ। তা আমাদের চারটা সমস্যা সমন্বয় শেষ, এই সমন্বয়টা করলেই মোটামুটি শেষ হয়ে যাবে। উপরে ইন্স্যুরেন্স এক্সপেন্স নামে একটা এক্সপেন্স লুকানো আছে, বিমা খরচ। সবগুলো এক্সপেন্স নিচে আছে কিন্তু এটা উপরে আছে, এই ইন্স্যুরেন্স এক্সপেন্স আপনাকে আনতে হবে। তিন নাম্বার সমন্বয় বলছে charge depreciation on furniture at the rate five percent P M per annum, বার্ষিক পাঁচ পার্সেন্ট অবচয় ধরতে হবে। অবচয় ধরতে হবে ফার্নিচারের উপর। ফার্নিচার কত আছে দেখলাম চব্বিশ হাজার টাকায়, পাঁচ পার্সেন্ট চব্বিশ হাজার টাকা পাঁচ পার্সেন্ট অবচয় ধরতে হবে। দুইটা আইটেম বাকি আমাদের আছে, আমাদের আছে একটা হলো ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্সের টাকা লিখে নিলাম আমরা তিনশো আশি টাকা। ডিপ্রিসিয়েশন চব্বিশ হাজার টাকার মাল পাঁচ পার্সেন্ট অবচয়। টোটাল অ্যাডমিনিস্ট্রেটিভ কস্ট এই চারটা যোগ করলে আসলো ডেলিভারি এক্সপেন্স এবং সেলিং এক্সপেন্স, টোটাল যদি যোগ করি টোটাল অপারেটিং এক্সপেন্স চলে আসলো সাত হাজার ষাট টাকা, এখান থেকে এটা বাদ দিলাম নয় হাজার নয়শো টাকা।
এই নয় হাজার নয়শো টাকার সঙ্গে যদি কোনো সুদ থাকে, ইন্টারেস্ট, বিনিয়োগের সুদ যদি থাকে যোগ হবে ইনভেস্টমেন্টের সুদ, আর যদি ঋণের সুদ থাকে বিয়োগ হবে। এবার আট percent loan one seven two thousand sixteen, দশ হাজার টাকা ঋণ নিছি, আট পার্সেন্ট সুদ দিব, তাহলে সেই হিসাবে তো আটশো টাকা সুদ দেওয়ার কথা, কিন্তু এখানে এক সাত দেওয়ার অর্থ হলো জুন জুলাই মাসে এক তারিখে নেওয়া হয়েছে ঋণটা, জুলাই থেকে ডিসেম্বর ছয় মাস, ছয় মাসের সুদ বের করতে হবে। এখানে লিখবো ইন্টারেস্ট, লিখে আমাদের এই ইন্টারেস্টের টাকাটা একটা নাম দিতে হয়, non operating, non operating expense. Interest চব্বিশ হাজার টাকার উপর সুদ ধরতে হবে পাঁচ পার্সেন্ট, বারো হাজার, চব্বিশ না বারো হাজার, দেখে আসি কত হাজার, দশ হাজার, সরি দশ হাজার, দশ হাজারের উপর কয় পার্সেন্ট সুদ ধরতে হবে? আট পার্সেন্ট। আবার ছয় মাসের হবে, এই চারশো বাদ দিলাম, আমাদের যে টাকাটা আসলো এটা হলো নিট মুনাফা। পাঁচটা সমন্বয় করা হয়েছে, নিট ইনকাম, এই টাকাটা চলে আসলো। তারা বলছে ব্যালেন্স শিট তৈরি করো, ওনার ইকুইটি স্টেটমেন্ট আলাদা করতে হবে না, ওনার ইকুইটি স্টেটমেন্ট ছাড়াই ব্যালেন্স শিট করো। আমরা ওনার ইকুইটি ছাড়া ব্যালেন্স শিট করতে পারি, ব্যালেন্স শিটের ভিতরে ওনার ইকুইটি করা যাবে। সমন্বয় কিন্তু পাঁচটা পাঁচবার গেল, কিন্তু ব্যালেন্স শিট করতে গেলে আবার এগুলো আবার যায় যাবে, কারণ আমরা গত ক্লাসে শিখতে পারছিলাম অ্যাডজাস্টমেন্টের আইটেমগুলো দুইবার করে যায় আর ট্রায়াল ব্যালেন্সের আইটেমগুলো একবার করে যায়। ফার্স্টে অ্যাসেট লিখতে হবে, সম্পদ সমূহ, কারেন্ট অ্যাসেটস আর এগুলো ফিক্সড অ্যাসেটস।
দেখি প্রশ্নে কারেন্ট অ্যাসেটস কোথায় আছে। প্রশ্ন থেকে আমরা দেখতেছি এই যে ফার্স্টে অফিস সাপ্লাই একটা কারেন্ট অ্যাসেটস, এটার কিন্তু একটা সমন্বয় ছিল, হাতে আছে এক হাজার, ষোলোশো নষ্ট হয়ে গেছে। তাহলে অফিস সাপ্লাই যে লিখবো, অফিস সাপ্লাই ষোলোশো ছিল দুই হাজার ছয়শো, ষোলোশো আমরা ইউজ করে ফেলছি, খরচ করে ফেলছি, এক হাজার হাতে আছে, সমন্বয় এটাই বলছে এক হাজার হাতে আছে, এই জন্য আমরা এক হাজার টাকা এখানে লিখলাম। এরপর আমরা খুঁজে দেখি এরপর আইটেমটা, এরপরে তারা বলতেছে অফিস সাপ্লাই পরে আছে হলো আপনার ইনভেন্টরি নিয়ে আসছি, অ্যাকাউন্ট রিসিভেবল নিয়ে আস নিব এখন চব্বিশ হাজার দুইশো চল্লিশ টাকা ক্যাশ, এটা আমার আনতে হবে, এই দুইটা আমি নিতেছি। আর সমন্বয় নাম্বার এক এন্ডিং ইনভেন্টরি এটা নিচ্ছি, সমন্বয় কিন্তু এটা শেষ হয়ে গেল, ইন্ডিং ইনভেন্টরিটা শেষ হইতেছে, আর সাপ্লাই মানে দুই নাম্বারটাও শেষ হলো, দুইবার চলে গেল। তাহলে আমাদের এন্ডিং ইনভেন্টরি, এন্ডিং ইনভেন্টরি আছে পাঁচ হাজার, ক্যাশ সাত হাজার আটশো ষাট, অ্যাকাউন্ট রিসিভেবল পঁচিশ হাজার পঁচিশ হাজার দুইশো চল্লিশ। তো এই আইটেমগুলো আমরা যোগ করলাম, কারেন্ট অ্যাসেট চলে আসলো তিন হাজার নয়শো না এক উনচল্লিশ হাজার একশো। ফিক্সড অ্যাসেটস, ফার্নিচার হলো ফিক্সড অ্যাসেটস, ফার্নিচার কিন্তু আমাদের চব্বিশ হাজার টাকা ছিল, আমি আবার দেখাইতেছি আপনাদের কোথায় ছিল প্রশ্নে, চব্বিশ হাজার টাকা ফার্নিচার, এই যে চব্বিশ হাজার টাকা, এই ফার্নিচার অবচয় আছে চার হাজার দুইশো। আবার এখানে ফার্নিচারের অবচয়ের কথা বলেছে হলো পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্টে চব্বিশ হাজারের পাঁচ পার্সেন্টে আসছিল হলো আপনার বারোশো টাকা, বারোশো টাকার এই বছরের অবচয়, আর গত বছরগুলোতে টোটাল অবচয়ের পরিমাণ চার হাজার দুইশো টাকা। তাহলে এখানে ডিপ্রিসিয়েশনটা বাদ দিব, অ্যাকুমুলেটেড ডিপ্রিসিয়েশন প্রশ্নে দেওয়া চার হাজার দুইশো, আর আমরা এটার উপর পাঁচ পার্সেন্ট বারোশো অবচয় ধরছি, পাঁচ হাজার চারশো টাকা, তাহলে আঠারো হাজার ছয়শো, দুইটা যোগ করলাম, টোটাল অ্যাসেটস, টোটাল অ্যাসেটস এর মান আসলো সাতান্ন হাজার সাতশো টাকা। আমাদের এখন টোটাল লাইবিলিটি বের করতে হবে। আমরা কি করতেছি, ব্যালেন্স শিট, Liability and owner equity. Current liability, current লাইবিলিটিতে কি কি আছে দেখি। অ্যাকাউন্টস পেয়েবল আছে দশ হাজার টাকা, আর এই যে ইন্টারেস্ট ছিল সুদ, এই সুদ সুদের টাকা ছিল চারশো, আর সবার শেষে স্যালারি আনপেইড এটা ছিল আটশো। এই তিনটা আইটেম আমরা নিচ্ছি। আমাদের মোটামুটি সমন্বয়ের মোটামুটি সবগুলো আইটেমই চলে আসছে। Accounts payable, interest payable, salaries payable, total current liability আর লং টার্ম লাইবিলিটি। লোন যে ছিল, লোনটা হলো লং টার্ম লাইবিলিটি, আট পার্সেন্ট লোন, দশ হাজার টাকা। আচ্ছা, এখানে একটা জিনিস মনে হয় আমাদের একটু বাদ পড়ে গেছে। অ্যাকাউন্ট রিসিভেবলের সঙ্গে অমিটেড যে সেলটা ছিল, এই যে এক হাজার টাকা ছিল অমিটেড সেলস, ওই এক হাজার টাকা কিন্তু অ্যাকাউন্ট রিসিভেবলের সাথে যোগ করা দরকার ছিল। অ্যাকাউন্ট রিসিভেবল তাহলে পঁচিশ হাজার দুইশো চল্লিশ টাকা হবে, ওটা এডিট করে নিয়ে, হ্যাঁ, পঁচিশ হাজার দুইশো চল্লিশ টাকা এই অ্যাকাউন্ট রিসিভেবলটা। একটা সমন্বয় বাদ পড়ে গেছে, একটা সমন্বয় বাদ পড়লে আর অঙ্ক কিন্তু মিলবে না। লং টার্ম যে জিনিসটা, এই দশ হাজার টাকা আমরা লিখলাম। এখন এই জায়গায় তাহলে সবগুলো সমন্বয় হয়ে গেল, সব আইটেম চলে আসলো। ওনার ইকুইটি করতে হবে আমাকে। ওনার ইকুইটি ক্যাপিটাল লিখবো, ক্যাপিটালের সাথে নিট ইনকাম যোগ করব, বাদ দিব ড্রয়িংস। আমাদের বত্রিশ হাজার টাকা ক্যাপিটাল প্রশ্নে দেওয়া, নিট ইনকাম নয় হাজার পাঁচশো দেওয়া, যোগ করলাম একচল্লিশ হাজার পাঁচশো। প্রশ্নে ড্রয়িংস দেওয়া পাঁচ হাজার টাকা, আমি দেখাইতেছি সব আইটেম, ছত্রিশ হাজার পাঁচশো টাকা হলো। সবগুলো আইটেম যোগ করলাম সাতান্ন হাজার সাতশো টাকা। Total liability and owner equity, এই যে এটার সাথে মিলে গেছে, অঙ্ক হয়েছে। এই অঙ্কে আমরা যতগুলো আইটেম ছিল এখানে সবগুলো একবার করে নিছি, office supply, inventory, account receivable, cash, insurance, furniture, যা যা আছে, এই যে ক্যাপিটাল, ড্রয়িংস একবার করে নিছি, শুধু অ্যাডজাস্টমেন্ট গুলো দুইবার করে নিছি। যে আমার একটা ভুল হয়েছে কি, এই যে সেলস অমিটেডটা, এই ভুলটা ধরা পড়লো কিভাবে? আমরা জানি সবগুলোতেই দুইটা করে দাগ হবে, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে সবগুলা দুইটা, একটাতে একটা দাগ হয়েছে, একটা কম হয়েছে, তার মানে ওইটা আমার বাদ পড়ে গেছে। এইভাবে আপনি আপনার ভুলটা ধরতে পারবেন। এখানে যদি প্রশ্ন যদি আমি এভাবে দাগ দিয়ে নিতাম, নেই যদি যে কোনটা কোনটা নিছি, এই যে এটা নিছি, এটা নিছি, এটা নিছি, তাহলে কোনটা যদি বাদ চলে যেত, যেমন আমি আজ এখন ভুলটা ধরতে পারলাম যে এই জিনিসটাতে বাদ পড়লো কিভাবে, এটা আমি একটা দাগ দিছিলাম, দুইটা দাগ দিইনি বোর্ডে, দুইটা দাগ দিয়ে দিলে মানে চলে গেছে। এইভাবে আপনিও আপনার ভুলগুলো পরীক্ষায় আর কি ধরতে পারবেন। এই ছিল আজকের অঙ্ক। আপনাদের কি কারো কোনো কোয়েশ্চেন আছে অঙ্ক নিয়ে? থাকলে বলতে পারেন। কোয়েশ্চেন আছে কোনো? হ্যাঁ, বলেন কি প্রশ্ন। হুম, বলেন কি প্রশ্ন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
স্যার, আপনি তো বলছিলেন যে এই মানে এই অঙ্কগুলো স্যার কিভাবে মিলাতে হবে এটা একটু শিখাই দিবেন আর কি।
আচ্ছা আচ্ছা, এটাই তো ট্রিক্সটা, তো এটাই বললাম যে মিলানোর সিস্টেমটা হলো এই অঙ্কে যেমন আমি একটা আইটেম বাদ দিছি, এই যে আইটেমটা বাদ দিছি, তাহলে আইটেমটা একবার নিলে মিলবে না। সবগুলো আইটেম যদি দুইবার করে নেই, এগুলো সবগুলো দুইবার করে যাবে। ইনকাম স্টেটমেন্টে একবার যাচ্ছে, একবার ব্যালেন্স শিটে যাচ্ছে। তো এইটা হলো একটা ট্রিক্স যে এই আইটেমগুলো দুইবার করে যাবে, আর এইখানে যে আইটেমগুলো এগুলো একবার করে নেবেন। প্রশ্ন যে কোনো একবার এক জায়গায় নেবেন, ইনকাম স্টেটমেন্ট আর ব্যালেন্স শিটে। এইভাবে এই ট্রিক্সের মাধ্যমে অঙ্কটা মিলাইতে হবে। এইভাবে করলে হান্ড্রেড পার্সেন্ট অঙ্ক মিলবে, এবং যতগুলো অঙ্ক আছে সবগুলো অঙ্ক এই এইরকম এই ট্রায়াল ব্যালেন্সের আইটেমগুলো একবার করে যায়, আর ভিতরের আইটেমগুলো দুইবার করে যায়। আচ্ছা, আমরা আহ, অঙ্কগুলোর ভিডিও দেখবেন, তারপর যদি কোনো প্রবলেম থাকে নেক্সট ক্লাসে বলবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।